সাত সকালে চাঞ্চল্য নিউটাউনে, নর্দমার ধার থেকে উদ্ধার হলো মাথার খুলি ও হাড়গোড়। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে নিউটাউনে। নর্দমার ধার থেকে মাথার খুলি ও কঙ্কাল উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বুধবার সকালে স্থানীয় লোকজন একটি কালো প্লাস্টিক থেকে মাথার খুলি ও হাড়গোড় দেখতে পান। ঘটনাটি ঘটেছে নিউটাউন থানার অন্তর্গত তারুলিয়া সেকেন্ড লেন এলাকায়। খবর পেয়ে নিউটাউন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কঙ্কালটিকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনার বিষয়ে আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি কলকাতা থেকে তোতন মাখাল। তোতন, নর্দমার ধার থেকে মাথার খুলি ও কঙ্কাল উদ্ধার হয়েছে, কি জানা যাচ্ছে বিস্তারিত জানাও আমাদের।
শুরুতেই জানিয়ে রাখি, মানব দেহে মাথা, কঙ্কাল এবং তার বেশ কিছু হাড়গোড় উদ্ধার হয়েছে নিউটাউনে তারুলিয়া সেকেন্ড লেনে। আজ সকালবেলা পৌরসভার কর্মীরা যখন সেখানে আসেন, সেখানে একটি কালো প্লাস্টিকের মধ্যে সেগুলোকে পায় এবং সঙ্গে সঙ্গে নিউটাউন থানায় খবর দেওয়া হয় এবং নিউটাউন থানার পুলিশ ঘটনাস্থলে আসে, এসে সেই মাথার খুলি এবং কঙ্কালটাকে উদ্ধার করে নিয়ে যায় এবং তারা ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছে। সেখানে তা জানার চেষ্টা করছে যে সেটি একটি মহিলা নাকি পুরুষের কঙ্কাল, সেটি জানার চেষ্টা করছে। এবং স্থানীয় মানুষজনের বক্তব্য, তারা যে এই যে মাথার খুলি এবং কঙ্কালগুলো পাওয়া গেছে সেটি হয়তো বাইরে থেকে এনে ফেলেছে, কারণ এখানে কোনো দেহ ফেলা হয়নি, তাহলে পচা গন্ধ বেরোতো, মানুষ আগেই জানতে পারতো। হয়তো আগে থেকেই কোথাও সেই কঙ্কালগুলো রাখা ছিল, সুযোগ পেয়ে কোনো এক ব্যক্তি বা কেউ ফেলে গেছে এখানে প্লাস্টিকের ব্যাগে করে। হঠাৎই সেগুলো আজ সকালবেলা স্থানীয় মানুষজনদের চোখে পড়ে। তারপরে সেখানে পৌরসভার কর্মীরা কাজ করছিল, তার পাশেই তারা সেই প্লাস্টিকটা তোলে এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। কিন্তু এই জনবহুল এলাকায় কঙ্কাল কি করে এলো সেটাই এখন প্রশ্ন হচ্ছে। নিউটাউন থানার পুলিশ সেটিকে ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছে এবং তারা চেষ্টা করছে যে বাইরে থেকে কেউ এসেছিল কিনা এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার চেষ্টা করছে। প্রথমেই তাদের প্রধান কাজ সিসিটিভি ফুটেজ এলাকায় রয়েছে যে ওই কালো প্লাস্টিককে কেউ বা কারা আনছিল সেটিকে যদি তারা জানতে পারে তাহলেই কে ফেলে গেছে তাদের অনেকটাই তদন্তের সুবিধা হবে। প্রণামী।
ধন্যবাদ তোতন। আপনাদের জানিয়ে রাখবো, নর্দমার ধার থেকে মাথার খুলি ও কঙ্কাল উদ্ধার নিউটাউনে এবং এই ঘটনাকে ঘিরে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। নিউটাউন থানার অন্তর্গত তারুলিয়া সেকেন্ড লেন এলাকায় এই ঘটনাটি ঘটেছে। খবর পেয়ে নিউটাউন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কঙ্কালটিকে উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তবে স্থানীয়দের বক্তব্য, এই কঙ্কালগুলো, এই মাথার খুলিগুলো বাইরে থেকে কেউ এসে ফেলে দিয়ে গেছে, কারণ এখানে কেউ মারা গেলে কিন্তু তার পচা গন্ধ বেরোতো, এরকমটাই কিন্তু স্থানীয় মানুষজন বলছেন।